শুরুতেই থাকছে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় কোনো গণহত্যা হচ্ছে না, দাবি জো বাইডেনের। এবারে থাকছে শেষ মুহূর্তে রাইসির হেলিকপ্টারে কি ঘটেছিল জানালেন অন্য হেলিকপ্টারে থাকা কর্মকর্তারা। প্রিয় দর্শক, এ নিয়ে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন আমাদের হাতে এসেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও থাকছে তেহরানে ইব্রাহিম রাইসির জানাজা পড়ালেন আয়াতুল্লাহ খামেনি। এদিকে চীনের ভাসমান পরমাণু কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নিয়ে উদ্বিগ্ন প্রতিবেশী দেশগুলো। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি হামলায় রাফাতে খাদ্য বিতরণ কর্মসূচি স্থগিত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় কোনো গণহত্যা হচ্ছে না, দাবি জো বাইডেনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েল কোনো গণহত্যা চালাচ্ছে না বলে দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে আনা আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আইসিসির অভিযোগও তিনি নাকচ করে দিয়েছেন। স্থানীয় সময় সোমবার মার্কিন প্রেসিডেন্টের দাপ্তরিক বাসভবন হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। একই দিনে আইসিসির চিফ প্রসিকিউটর করিম খান গাজা আগ্রাসনের জন্য মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আহ্বান জানান। করিম খান বলেন, গাজা যুদ্ধ শুরুর জন্য হামাস নেতা ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার এবং মোহাম্মদ দিয়াব ইব্রাহিম আল মাসিরির বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে চান। ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়ে বাইডেন আইসিসির এই পদক্ষেপের নিন্দা জানান। তিনি বলেন, ইসরায়েল এবং হামাসের মধ্যে কোনো তুলনা হয় না। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালত গাজায় ইসরায়েলের হামলাকে গণহত্যামূলক বলে যে বক্তব্য দিয়েছে তারও বিরোধিতা করেন। বাইডেন বলেন, আমি পরিষ্কার করে বলছি যে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের বিরুদ্ধে যে অভিযোগ করছে আমরা অবস্থান তার বিপরীতে, যা ঘটছে তা গণহত্যা নয়। এর আগে গত বছরের অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় গণহত্যা শুরু করে ইসরায়েল। এই আগ্রাসনে চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত প্রায় সত্তর হাজার ছাড়িয়েছে। শেষ মুহূর্তে রাইসির হেলিকপ্টারে কি ঘটেছিল জানালেন অন্য হেলিকপ্টারে থাকা কর্মকর্তা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে কি ঘটেছিল সে সম্পর্কে বিস্তারিত খুব কমই জানা গেছে। এবার এ ঘটনার খুঁটিনাটি নিয়ে মুখ খুলছেন ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. ঘটনার দিন রাইসি ও আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটির পাশেই আরেকটি হেলিকপ্টারে ছিলেন ইসমাইলি। ওই দিন শেষ মুহূর্তে আসলে কি ঘটেছিল তা নিয়ে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার সঙ্গে কথা বলছেন তিনি। আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় গত রোববার দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান প্রেসিডেন্ট রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী বেল টু হান্ড্রেড টুয়েলভ মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। প্রায় ষোলো ঘন্টা পর গত সোমবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজের খবরে বলা হয়, ইসলামিক প্রজাতন্ত্রে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হয়েছেন। তিনি শহীদ হয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য ব্যক্তিরাও নিহত হয়েছেন। এ ঘটনা নিয়ে ইন্নাকে দেওয়া সাক্ষাৎকারে ইসমাইলি বলেন, উনিশ মে স্থানীয় সময় বেলা একটা নাগাদ হেলিকপ্টার তিনটি যাত্রা শুরু করে। ওই সময় আবহাওয়া চমৎকার ও স্বাভাবিক ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল, সামনে একটি ও পিছনে আরেকটি হেলিকপ্টার ছিল। পুরো বহরের দায়িত্বভার ছিল প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাইলটের উপর। ইসমাইলি বলেন, যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট অন্য দুটি হেলিকপ্টারের পাইলটকে আরও উঁচুতে উঠে ভ্রমণ করার নির্দেশ দেন। মূলত তিনি কাছাকাছি থাকা ঘন মেঘ এড়িয়ে যেতে চেয়েছিলেন। ইসমাইল বলেন, ওই সময় হঠাৎ রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি উধাও হয়ে যায়। ঘন মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার তিরিশ সেকেন্ড পর আমাদের পাইলট প্রথম খেয়াল করেন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি দেখা যাচ্ছে না। এরপর আমাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন, হেলিকপ্টারটি খুঁজতে থাকেন। রাইসিকে বহনকারী হেলিকপ্টারের সঙ্গে বেশ কয়েকবার রেডিও ডিভাইসে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা সফল হয়নি। এরপর তাদের হেলিকপ্টারটি উচ্চতা কমিয়ে আনে এবং পাশের একটি তামার খনিতে অবতরণ করে। ইসমাইলি আরও বলেন, ওই সময় অদৃশ্য হয়ে যাওয়া হেলিকপ্টারে থাকা পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান ও প্রেসিডেন্ট রাইসির নিরাপত্তা ইউনিটের প্রধানকে বারবার কল করা হয়, কিন্তু তাদের কারোরই সাড়া পাওয়া যায়নি। তেহরানে ইব্রাহিম রাইসির জানাজা পড়ালেন আয়াতুল্লাহ খামেনি। দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে নিহত ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সঙ্গীদের শেষকৃত অনুষ্ঠান। বুধবার সকালে ইউনিভার্সিটি অব তেহরানে তাদেরকে আরেক দফা জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ইউনিভার্সিটি অব তেহরানে অনুষ্ঠিত এই জানাজায় অংশ নেয় সর্বস্তরের মানুষ। এরপর আজাদি চত্বরের পথে একটি শোকযাত্রা অনুষ্ঠিত হয়। এতেও যোগ দেন অগণিত শোকার্ত জনতা। এর আগে মঙ্গলবার তাবরিজ এবং কোম শহরে নিহতের পৃথক জানাজা অনুষ্ঠিত হয়।
রাতে মৃতদেহগুলো নিয়ে যাওয়া হয় তেহরানের গ্র্যান্ড মোসল্লায়। চীনের ভাসমান পরমাণু কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নিয়ে উদ্বিগ্ন প্রতিবেশী দেশগুলো। বিশেষজ্ঞরা বলছেন, বিতর্কিত দক্ষিণ চীন সাগরে চীনের ভাসমান পারমাণবিক চুল্লি মোতায়েনের পরিকল্পনা অন্যান্য দাবিদারদের সাথে উত্তেজনা বাড়িয়ে তুলছে। এছাড়া আঞ্চলিক সুরক্ষাকে ক্ষুণ্ণ করার ঝুঁকিতে পড়তে পারে এবং দাবিদারদের চীনকে মোকাবেলায় বহুপক্ষীয় কাঠামোর মাধ্যমে কাজ করা উচিত। চলতি মাসের গোড়ার দিকে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ চীন সাগরে পুনরুদ্ধার করা দ্বীপগুলোতে বিশটি ভাসমান পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পাঠানোর পরিকল্পনা করছে চীন। চীনের এই পদক্ষেপের বিরুদ্ধে ভিয়েতনাম ও ফিলিপাইন কী করতে পারে তা জানতে চাইলে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের Guardian North Center for National Security ইনোভেশনের team leader Raymond Powell Voice of আমেরিকাকে ইমেইলে বলেন, তিনি নিশ্চিত নন যে দক্ষিণ চীন সাগরে চীনের ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ব্যবহারের ব্যবহারে বিরোধিতা করার কোনো সুযোগ আছে কিনা। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় রাফাতে খাদ্য বিতরণ কর্মসূচি স্থগিত। দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার জেরে অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে খাদ্য বিতরণ কর্মসূচি স্থগিত করেছে ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থা। সংস্থাটি বলছে, ত্রাণের অভাব এবং নিরাপত্তাহীনতার কারণে বর্তমানে দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে খাদ্য বিতরণ কর্মসূচি স্থগিত রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় ইউএনআরডব্লিউএ এর চব্বিশটি স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে বর্তমানে মাত্র ষাটটি চালু রয়েছে। অন্যদিকে গাজার রাফা এবং কেরেম শালোম ক্রসিংয়ে ইসরায়েলি প্রতিবন্ধকতার কারণে গেল দশ দিনে কোনো চিকিৎসা সরবরাহ পৌঁছায়নি। এদিকে ইসরায়েলি হামলা শুরুর পর থেকে বহু ফিলিস্তিনি রাফা শহর ছেড়ে পালিয়েছে। এর ফলে খান ইউনিসে ইউএনআরডব্লিউ এর আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নেওয়া মানুষের সংখ্যা ছয়ত্রিশ শতাংশ বেড়েছে। রাফা জুড়ে আক্রমণ তীব্র হওয়ার পর অসংখ্য রোগী ও চিকিৎসাকর্মীকে হাসপাতাল থেকে বের করে দিয়েছে জায়ানবাদীরা। অনেক অসুস্থ ও আহত ফিলিস্তিনকে চিকিৎসার জন্য ছুটতে হচ্ছে অন্যত্র।